আজকে আমার আলোচনার বিষয় অতিরিক্ত যৌন অপব্যবহারের কারণে যৌন অক্ষমতায় কার্যকরী দুটি হোমিওপ্যাথি ঔষধ। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। যৌন অক্ষমতা বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের পুরুষদের জন্য খুবই কমন একটা রোগ হয়ে দাঁড়িয়েছে। অবশ্য যৌন অক্ষমতা রোগ বলা যাবে না, কারণ যৌন অক্ষমতায় কেউ মারাও যায় না, বিছানায় পড়েও থাকে না, কেউ হসপিটালেও ভর্তি হয় না। কি হয় এই রোগে? স্বামী স্ত্রী পার্টনারের সম্পর্কের অবনতি করে। তো রোগীদের কমন একটা কথা থাকে যে ম্যাডাম, অতীতে যৌবনের শুরুতে এত পরিমাণ যৌবনের অপচয় করেছি যে এখন পুরোপুরি যৌন অক্ষমতায় ভুগছি, এটা কাউকে বলতেও পারি না, বিশ্বস্ত কাউকে পাই না। তা আপনার ভিডিওগুলো দেখে ভাবলাম যে ম্যাডামের কাছে বলা যায়, তাই অনেক আস্থা নিয়ে আমার কাছে তারা বলে থাকেন। তো তাদের অভিযোগ যে যখন প্রথম তাদের যৌবন শুরু হয়েছে তখন তারা অতিরিক্ত হস্তমৈথুন করেছে, অতিরিক্ত বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করেছে, সমকামিতা করেছে, স্বপ্নদোষ হয়েছে এবং অতিরিক্ত যৌন মিলনও করেছে, যে কারণে তাদের শুরুর থেকে শেষ, অর্থাৎ যৌন অক্ষমতায় ভুগতে ভুগতে এখন তারা একেবারে শেষ হয়ে গেছে। যৌবনের কিছু পুরুষের অভিযোগ থাকে যে আমাদের যখন একটু বয়স হয়েছে তখন আমরা ব্যবসার কাজেই হোক, চাকরির কাজেই হোক, পড়াশোনার কারণে হোক বাইরে থেকেছি, তখন অতিরিক্ত যৌন মিলন করেছি, বিভিন্ন যৌবনের তাড়নায় বিভিন্নভাবে যৌন অপকর্ম করেছি, যৌন অত্যাচার করেছি, বন্ধুরা একই হলে থেকেছি কি একসঙ্গে থেকেছি, সমকামিতা করেছি, আলাদা একা থাকার সূত্র ধরে অনেক মহিলাদের স্পর্শে গিয়েছি, স্পর্শ পেয়েছি, সেটা ব্যবহার করেছি। এভাবে আমাদের যৌবন একেবারে শেষ হয়ে গেছে, আমরা স্ত্রীকে, পার্টনারকে আর কিছুই দিতে পারছি না। তো আমি আজকে এইসব পুরুষ ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, কারণ এদের যৌবনটা শেষ হওয়ার পিছনে অনেক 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 ঘটনা থাকে, যেগুলো আমি এই ডাক্তারের লাইফে এসে আমি অনেক কিছু বুঝতে পেরেছি, জানতে পেরেছি, যেগুলো কাউকে তারা বলতে পারে না। যেমন কিছু কিছু পুরুষ থাকে যে, এবং কিছু কিছু ছেলে আছে যারা এখনো বিয়ে করেনি, তাদের যৌন অক্ষমতার পিছনে তারা দায়ী করে তাদের বিদেশগামী চাচা, ভাই, এদের ওয়াইফকে বাবা মা বিশ্বাস করে তাদের ওয়াইফের কাছে তাদের ওকে রেখে দেয়।
অনেকদিন নৌকায় পারাপার করা হয় না।
ছোট থাকে তখন চাচির কাছে ভাবির কাছে পড়াশুনো করছে, পড়াশুনো করাচ্ছে, রাত্রি চাচি ভাবি একা থাকে, এই সূত্র ধরে।
ভিডিওটি দেখে মন ভরে গেল।
তো এখানে তাদেরকে এমনভাবে ব্যবহার করা হয় যে তারা পুরা শেষ হয়ে গেছে। এখন তারা বাবা মার কাছে বলতে পারছে না, তারা রিকোয়েস্ট করে যে ম্যাডাম এই বিষয়ে আপনারা একটা ভিডিও করেন যাতে আমার মতো যে গার্জিয়ানরা, বাংলাদেশের সব গার্জিয়ানরা যেন সচেতন হয়, কারণ তারা যৌবনের অপব্যবহার শিকার। আবার যারা দেশের বাইরে যায় তারা অনেকে জানে কিনা জানে না যে তারা যেখানে পার্সোনাল ভাবে যে বাসায় থাকে, হাউস কিপার বা হাউস ড্রাইভার যে যারাই থাকে, তারা কিন্তু অত্যন্তভাবে যৌন মিলনের মানে সম্মুখীন হয়। তারা তাদের যে মালিক থাকে, মালিকের ওয়াইফ, মালিকের মেয়ে, তাদের সে এমনভাবে আবদ্ধ হয়ে যায় সেখানে তারা সরতে পারে না। দিনে রাত্রে তারা অধিকাংশ সময় যৌন মিলনে আবদ্ধ থাকে এবং তারা তাদের বিভিন্নভাবে বিভিন্ন মেডিসিন, বিভিন্ন ইনজেকশন, বিভিন্ন খাবার খাইয়ে তাদেরকে অপব্যবহার করে যাচ্ছে। তো এই পুরুষ তারা সহ্য করতে পারে না, কিন্তু তাদের আর কিছুই থাকে না, তারা বাড়ি আসতে পারে না, নিজস্ব কোনো সত্তা থাকে না। তো এরা পুরোপুরি যৌন অক্ষমতায় ভুগছে। তো এই যে আমি যেটা এখন বলবো সেটা হলো যে যৌন অপব্যবহারের কারণে, অতিরিক্ত যৌন অপব্যবহারের কারণে যৌন অক্ষমতা। তো এইসব পুরুষের জন্য আজকে আমি দুইটা হোমিওপ্যাথি ওষুধের কথা বলবো, কিন্তু তার আগে আমি বলবো যারা এই যৌন অপব্যবহার করে আসছে তারা এই পথ থেকে সরে আসতে হবে। আমার এই ভিডিওটি যদি সবার কাছে এইভাবে পৌঁছায় তাহলে আমি তাদের উদ্দেশ্যে বলবো, গার্জিয়ানের উদ্দেশ্যে বলবো, অন্তত ভবিষ্যতের কথা চিন্তা করে, স্ত্রীর কথা চিন্তা করে, বাচ্চাদের কথা চিন্তা করে, ভবিষ্যৎ বংশধরদের কথা চিন্তা করে এই পথ থেকে দূরে সরে আসতে হবে। কারণ আপনার দেখে আপনার সংসারে অশান্তি হবে, সেটা বাচ্চাদের প্রভাব পড়বে, আপনার বাচ্চার উপরে প্রভাব পড়বে। তো সব দিক মিলিয়ে সুখী সুন্দর একটা জীবনযাপন করার জন্য আপনারা এই পথ থেকে ফিরে আসেন। গার্জিয়ানরা এই বিষয়ে আপনার বাচ্চাদের উপর একটু খেয়াল রাখেন, তাদেরকে সচেতন করেন। এরপরে আমি যে মেডিসিন দুটো বলবো সেটা হলো এক number Agnus cast, Agnus cast mother tincture.
যারা অতিরিক্ত যৌন অপব্যবহার করছে, মাস্টারবেশন করছে বা হস্তমৈথুন করছে, বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করছে, চোখ মুখ কোঠারগত হয়ে গেছে, দেখতে বৃদ্ধের মতো দেখা যায়, তাদের জন্য এই অ্যাগনাসকাস্ট মাদার টিংচার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ওষুধটি 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। ওষুধটি 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। 2 নম্বর যে ওষুধটি বলবো সেটা হলো Tribulus terrestris mother tincture. Tribulus terrestris mother tincture যৌন অক্ষমতার দ্রুত বীর্যপাত রোধের খুবই কার্যকরী একটা মেডিসিন। যারা যৌন ক্ষমতা হারিয়ে ফেলেছে, যোনি স্পর্শ করা মাত্র বীর্যপাত হয়ে যাচ্ছে, ভিতরে প্রবেশ করানোর পর দুই একবার সঞ্চালন করার পরে বীর্যপাত হয়ে যাচ্ছে, তাদের জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ওষুধটি সহবাসের সময় বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। ওষুধটি 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। ওষুধটি 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। আর আপনারা যখন ওষুধ দুটো কিনবেন অবশ্যই জার্মানি ওষুধ কিনবেন, সিলগালা অবস্থায় কিনবেন, বিশ্বস্ত দোকান থেকে কিনবেন, কারণ হোমিওপ্যাথি ওষুধ দেখে চেনা যায় না যে এটা জার্মানি না দেশি। আর আমি আগেও বলেছি, এখনো বলছি, আবারও বলবো যে আপনারা যে ডাক্তারের চিকিৎসা নেবেন সেই ডাক্তার থেকে ওষুধ নেওয়ার চেষ্টা করবেন, কারণ ডাক্তার সর্বোচ্চ ভালো ওষুধ দিয়ে আপনাকে সুস্থ করার চেষ্টা করবেন, ডাক্তারের সম্মান বাড়ানোর জন্য হলেও। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।